আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মুরগির পিছনে পিছনে দৌড়াচ্ছি। এখন বাজে বিকাল পাঁচটা, মাত্র এদেরকে ছেড়ে দিলাম, ঠিক আছে, এখান থেকে। তো এই দেখেন এইখানে হচ্ছে টিউবওয়েলের একটা নালা, মূলত নালায় চলে আসলো। ওইদিকে একটা বাচ্চা ছাড়া পড়ছে। তো এর পিছন পিছনে ঘোরার যে কারণ মূলত সেটা আপনাদেরকে বলি। এই পিছন পিছন ঘোরার কারণ হচ্ছে যে গেল এক সপ্তাহে আমার দুইটি মুরগির বাচ্চা খেয়ে ফেলছে এগুলো, ঠিক আছে। এই বাচ্চাগুলোর বয়স কিন্তু প্রায় আপনার দুই মাসের কাছাকাছি, ঠিক আছে। তো এই বাচ্চা, এই বয়সের বাচ্চাগুলো বিড়াল ধরে নিয়ে যাচ্ছে, যে কারণে সারাদিন বেঁধে রাখি। আপনার সকালবেলা ছেড়ে দিই, দেখেন কি খাচ্ছে, বের হলো মাত্র, এখন গাছের পাতা খাচ্ছে। দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন ক্লোজলি দেখতে পারবেন, দেখেন গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বারবার বলি যে আপনার যদি জায়গা থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন মুরগিগুলোকে ছেড়ে দিয়ে পালন করার জন্য, ঠিক আছে। কেননা এই যে দেখেন মা মুরগি দেখেন গাছ খাচ্ছে, গাছ, গাছের পাতা। এই সবুজ খাদ্য মুরগির জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি বারবার বলি আপনারা যারা আবদ্ধ ঘরেও পালন করেন তারা অবশ্যই অবশ্যই কলমি শাক, তারপরে পুঁই শাক, পালং শাক, এই ধরনের যে শাকগুলো রয়েছে মূলত আপনারা চাইলে কিন্তু এই শাকগুলো মুরগিকে দিতে পারেন। এগুলোতে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে যা মুরগির দেহের জন্য খুবই জরুরি, ঠিক আছে। শুধুমাত্র আপনার যে খাবার কিনতে পাওয়া যায় বাজারে, ব্রয়লার বা লেয়ার ফিড যেটিকে বলে আমরা, এগুলোর পাশাপাশি আপনি কিন্তু অবশ্যই এই ধরনের যে খাবারগুলো রয়েছে মূলত সেই খাবারগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রোভাইড করতে হবে। তো এখন যেটি বলি, আমার ধরেন হচ্ছে এইটা বাড়ি, আমি দেখাই আপনাদেরকে একটু বুঝতে পারবেন তাহলে। এটা হচ্ছে আমার বাড়ি, আমার ওই সাইডে গেট, মানে হচ্ছে এই সাইড দিয়ে গেট, আর এই পাশটা হচ্ছে পুরোপুরি পিছন সাইড আমার, ঠিক আছে। এই যে জায়গাটুকু পড়ে আছে। তো দেখেন এখানে অনেক গাছ বড় হয়ে গেছে, যদিও কেটে ফেলছি অনেকটাই, দেখেন অনেকটাই কেটে ফেলছি। তো এখানে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, উর্বর জমি হওয়ার কারণে অনেক দ্রুত গাছগুলো তৈরি হয়ে যায়। আর এই গাছগুলোর সুযোগই কিন্তু এই বিড়ালটা নাই। যখন এই মুরগিগুলো এরকম জায়গাতে চলে আসে তখন এগুলো কিছুদিন আগে অনেক বড় ছিল, তো এগুলোর মধ্যে ওই বিড়াল লুকিয়ে থাকে, ঠিক আছে, লুকিয়ে থাকে। যখন এই মুরগিগুলো এসে এরকম, এই যে দেখেন এখানে একটা ড্রেন আছে, মূলত এই ড্রেনগুলোতেই ওরা খাবার খোঁজে। তো এইখানে আসার সাথে সাথেই বিড়াল এখান থেকে ধরে নিয়ে চলে যায়। তো এখন যেটি করছি, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা লাঠি, এটা অনেকেই চিনবেন হয়তোবা। এটা সাধারণত গ্রাম অঞ্চলে এক এক জায়গায় এক এক রকম <laughs> নামের রয়েছে। এটা মূলত একটা বাঁশের লাঠি, বা এটা দিয়ে হচ্ছে খড়, আপনারা যারা গ্রামে থাকেন তারা চিনবেন, খড়, খড়ের কাজ যারা করেছেন এর আগে তারা এরকম একটা বাঁশের লাঠি দিয়ে অবশ্যই কাজ করেছেন, আপনারা জানবেন। তো এটা মূলত সাথে নিয়ে রাখছি, ঠিক আছে। এখন বলা যায় না কখন কোন দিক থেকে হামলা করবে কে জানে। যদিও বিড়ালকে অনেকবার তাড়াইছি, অনেক দৌড়ের উপরেই রাখছি, কিন্তু তারপরেও দৌড়ের উপরে যতই রাখি কখন কোন জায়গায় চলে আসে এটা বলা মুশকিল। এ কারণে শেষ উপায় হিসেবে আমি ধরেই নিয়েছি যে এই মুরগিগুলোকে এখন বেঁধে রাখতে হবে, ঠিক আছে? তো মুরগিগুলোকে বেঁধে রাখি সারাদিন। এই আসরের নামাজ বা পাঁচটার পরে যখন আমার সমস্ত কাজ শেষ হয়ে যায় তখন মূলত এদেরকে নিয়ে বের হই। যেমন গরুর রাখালেরা একটা লাঠি নিয়ে, এরকম একটা লাঠি নিয়ে হ্যাঁ গরুগুলোকে মাঠে চড়ায়, ঠিক আমি এখন মুরগি চড়াচ্ছি। বুঝতে পারছেন বিষয়টা? তো আপনারা যারা মনে করেন যে মুরগি পালন খুব সহজ, খুব ইজি, বিষয়টা আসলে এরকম না। যদি আপনি গ্রাম অঞ্চলে থেকে থাকেন এরকম অনেক লসের সম্মুখীন আপনাকে হতে হবে। এখানে রয়েছে কুকুরের ভয়, বিড়ালের ভয়, বেজি, বড় বিড়াল এগুলো তো আছেই। তো সব দিক থেকেই দেখা যায় যে মোটামুটি ভালো একটা পরিশ্রম এদের, মানে সময় এদের পিছনে ব্যয় করতে হয়, ঠিক আছে? তো দেখেন দেশি মুরগি আসলে কি খাবার খায় আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে একটা টিউবওয়েলের নালা। মূলত এই টিউবওয়েলের নালাতে সাধারণত ভাত বা আমরা খাবারের যে উচ্ছিষ্ট, যে থালা বাসন ধোয়ার পরে যেগুলো যায় সেগুলো মূলত হচ্ছে এই মুরগিগুলো খেয়ে থাকে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার দেশি মুরগি, একদম যেটা বলি আপনাদেরকে যে কোনো ধরনের ফিড, ভ্যাকসিন কোনো কিছুই কিন্তু এগুলোকে আমি দেই না, ঠিক আছে? দেখুন এগুলো বেড়ে উঠছে, দুই মাস বয়স হয়ে গেছে অলরেডি। তো আর এক মাস পরে কিন্তু এই মা মুরগিটি এদেরকে ছেড়ে দেবে, ঠিক আছে? এরা নিজেরাই নিজেদের খাবার সংগ্রহ করতে শুরু করবে এবং কিভাবে সার্ভাইভ করতে হবে সেটাও শিখে যাবে, ঠিক আছে? তো এই যে দেখেন আমি যাচ্ছি না, আমাকে দেখে ওরা একটু ইতস্তত বোধ করছে যে এটা আবার কি জিনিস, যদিও আমার একটু আড়ালে রয়েছে মূলত, সে কারণে <laughs> ওরা একটু ভয় পাচ্ছে। যাই হোক, যেটি বলি, তো এইরকম গ্রামীণ পরিবেশেই মূলত দেশি মুরগিগুলো বেড়ে ওঠে। দেখেন আমি সকালে বেঁধে রাখছি, শুধুমাত্র চাল দিই। আপনারা জানেন আমার দেশি মুরগি যেগুলো রয়েছে বা মুরগির বাচ্চা, আমি সবগুলোকেই কিন্তু শুধুমাত্র চাল খাওয়াই, ঠিক আছে? সেই চাল সারাদিন দিয়েছি, এখন ছেড়ে দিলাম। এখন এরা এখান থেকে ঘাস, পোকামাকড় যা কিছু পাবে সব খেয়ে ফেলবে, ঠিক আছে? আবার সন্ধ্যার দিকে কিন্তু এরা বাসায় চলে যাবে। এটা হচ্ছে বিষয়। এই যে আমার বাড়ির কাজ চলমান এখনো চলছে। তো যাই হোক, যেটি বলছিলাম আপনাদেরকে যে যদি এই ধরনের সম্মুখীন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে বিড়াল অথবা কুকুর অথবা অন্য কোনো কিছু বাচ্চাগুলোকে নষ্ট করে দিচ্ছে বা নিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এরকম কিছুদিন আপনি করতে পারেন। ধরেন সাত দিনের জন্য আপনি বেঁধে রাখবেন, ঠিক আছে? সাত দিনের জন্য বেশি বেঁধে রেখে এক দুই ঘন্টার জন্য ছেড়ে দেবেন। আবার অনেকেই মনে করতে পারেন যদি বেঁধে রাখি তাহলে হয়তোবা বড় হবে না বা কোনো ধরনের সমস্যা হতে পারে। আসলে বিষয়টা এরকম না। দেশি মুরগি কিন্তু লং টাইম সার্ভাইভ করে, ঠিক আছে? যদি আপনি এদেরকে সারাদিন না খেয়েও রাখেন, আপনি দুই দিন পর্যন্ত কিন্তু এরা থাকবে, এটাই বলা চলতে পারে। চব্বিশ ঘন্টা আপনি কোনো খাবার দেবেন না, চব্বিশ ঘন্টা কোনো খাবার পানি কোনো কিছুই দেবেন না, দেখবেন তারপরেও এরা সার্ভাইভ করবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সেটি কথা নয়। কথা হচ্ছে যদি এই ধরনের কখনো সমস্যার সম্মুখীন হন যে বিড়াল বা কুকুর বাচ্চাগুলোকে খেয়ে ফেলছে, তাহলে আপনারা করবেন কি, ঠিক সকালবেলা সারাদিন বেঁধে রাখবেন।
আবার সন্ধ্যার দিকে ছেড়ে দিয়ে এরকম আমার মতো পাহারা দেবেন, বেশি না, সাত দিন। তাহলে হবে কি, ওই যে কুকুর বা বিড়াল যেটি প্রত্যহ আপনার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, তো এ যখন দেখবে যে আসলে আর এইখানে কোনো শিকার নেই, তখন কিন্তু ও শিকারের যে এরিয়া ওইটা চেঞ্জ করে ফেলবে, মানে আপনার এই দিকে আর আসবে না শিকার ধরতে। ঠিক আছে, বিষয়টা হচ্ছে এরকম। সাত দিন পর্যন্ত এরকম করবেন, দেখবেন সাত দিন পরে ওই যে যে প্রাণীটি আপনার মুরগি শিকার করতো, সেই শিকারই মূলত এখান থেকে তার এরিয়াটা সরিয়ে নেবে, মানে অন্য দিকে, অন্য বাড়ির দিকে যদি কোনো মুরগি বা অন্য কোনো কিছু থেকে থাকে সেগুলো সে শিকার করা শুরু করে দেবে। ঠিক আছে, বিষয়টা হচ্ছে এরকম। এই যে দেখেন, টিউবওয়েলের নালার মধ্যে খোঁজাখুঁজি করছে খাবার, যদিও দেখতে বিশ্রী মনে হচ্ছে। আর এগুলাই কিন্তু আমরা সেল দেই মার্কেটে, আর এই মুরগিগুলাই কিন্তু শহরে চলে যায়। ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়। আপনার এইখানে অনেকেই হয়তো বা নাক সিটকাতে পারেন যে আসলে এগুলা কি খাচ্ছে নর্দমার মধ্যে। আসলে মুরগিগুলা কিন্তু এরকমই খায়। আপনারা যারা শহরে, আমি দেখেছি আমার এরিয়া শহরেও কিন্তু অনেকেই মুরগি পালন করে, তারা কি করে, ওই শহরে যে ড্রেন বা নালা রয়েছে, মূলত ওই ড্রেন বা নালার মধ্যে এই মুরগিগুলো কিন্তু খাবার খায়। এটা আপনাদেরকে আগেই বলে রাখি। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনি যেটা মনে করতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে যে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনি এই প্রসেসটা অবলম্বন করতে পারেন এবং আশা করি এখান থেকে ফলাফল স্বরূপ আপনার মুরগিগুলো শিকারীর হাত থেকে রক্ষা পাবে একটু হলেও। ঠিক আছে, বিষয়টা হচ্ছে এরকম। তো দর্শক, আপনারা এগুলো দেখছেন, আমার এটা হচ্ছে প্রথম ব্যাচের বাচ্চা এগুলা। এখন মূলত হচ্ছে এখানেও পনেরোটি ছিল, খেতে খেতে এখন আছে আর মাত্র বারোটি। তো আমি গত কয়েকদিন আগেও আপনাদের সাথে লাইভে ছিলাম, গত পরশু দিন পরশু দিন আপনাদের সাথে লাইভে ছিলাম, সেখানে আমি বাচ্চা দেখিয়েছিলাম। তো সেই বাচ্চাগুলোকেও আমি বেঁধে রেখেছি, ওগুলোকেও ছেড়ে দিই। দেখা যায় যে দুই তিন ঘন্টা পর পর একবার করে ছেড়ে দিচ্ছে এখন, কেননা এত বড় বাচ্চা, আমার তিন মাস বয়সী বাচ্চাগুলো খেয়ে ফেলছে, তাহলে মনে করেন ওগুলো তিন দিনের বাচ্চা মাত্র, তাহলে ওগুলো খাইতে কিন্তু বেশি সময় লাগবে না। ঠিক আছে, তো ওগুলাকেও কিন্তু আমি খাঁচি দিয়ে বেঁধে রাখি দিনের বেলা, দুই তিন ঘন্টা পর পর ছেড়ে দিয়ে আবার দেখা যায় যে আধা ঘন্টা এক ঘন্টা ছেড়ে দিয়ে আবার বেঁধে রাখি। তো এইভাবে আসলে এখন পালন করছি, দেখা যাক ইন ফিউচারে কি হয়, জানি না কি হবে, তবে চেষ্টা করব ইনশাল্লাহ যতটুকু পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিজেকের মালিক আল্লাহ, এখানে আমাদের হাতে কোনো কিছু করা নাই। আমরা জাস্ট চেষ্টা করতে পারি যে আসলে কিভাবে এগুলোকে রক্ষা করা যায়, এটুকুই। আপনার আমার রিজেকে যা আছে, যতটুকু আছে এতটুকুই হবে, আমরা যত চেষ্টাই করি যত যাই করি না কেন। ঠিক আছে, তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।